পুরো কটনের মধ্যে কিন্তু, আর ঘেরটা ঠিক এতটা রয়েছে।
Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা চলে এসেছি আবারও একটা নিউ ব্লগ নিয়ে। আজকে আমি তোমাদেরকে শেয়ার করব দক্ষিনাপন মার্কেটের চৈত্র সেলের কি অফার চলছে, কি কালেকশন উঠলো, তাছাড়া সামার স্পেশাল কি কালেকশন উঠলো, তার কি প্রাইস, সবটা ডিটেলসে আজকের ভিডিওতে থাকছে। আর সামনেই তো পয়লা বৈশাখ, আর পয়লা বৈশাখের জন্য সুন্দর সুন্দর শাড়ি, ব্লাউজ, ব্যাগসের কালেকশন আজকের ভিডিওতে তোমাদের সামনে আমি তুলে ধরবো। তাহলে ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর হ্যাঁ, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলো না। দক্ষিণাপনে কিন্তু চৈত্র সেলে বেশ ভালো ভালো অফার চলছে। ছেলেদের শার্ট, ছেলেদের পাঞ্জাবি, মেয়েদের শাড়ি, ব্লাউজ, চুড়িদার, কুর্তি, জুয়েলারি সব কালেকশন আজকে থাকছে আমার এই ভিডিওতে। আর দক্ষিণাপনে আসতে চাইলে ঢাকুরিয়া স্টেশনে নামতে হবে, নেমে তিন চার মিনিটের হাঁটা পথেই তোমরা চলে আসতে পারবে এই মার্কেটে। এই দেখো দক্ষিনাপন মার্কেট, ঠিক এরকম এন্ট্রান্সটা রয়েছে, তার পাশেই রয়েছে মধুসূদন মঞ্চ। তো চলো ভিডিওটা শুরু করি। চলো ফার্স্টে শাড়ির কালেকশন দেখে নিই। দক্ষিণাপনে কিন্তু এই চৈত্র সেলের জন্য শাড়িতে বেশ ভালো অফার দিচ্ছে। তো এইগুলো দেখো কোষা সিল্ক, যেগুলো ডিসকাউন্ট দিয়ে চোদ্দোশো টাকা। শাড়িগুলোর কোয়ালিটি কিন্তু বেশ ভালো। এটা দেখো অফ হোয়াইটের মধ্যে মধুবনী প্রিন্টের, ভীষণ সুন্দর। এটাও কিন্তু চোদ্দোশো টাকা। এটার আঁচলটা কিন্তু পুরো এই মধুবনী প্রিন্টের মধ্যেই রয়েছে। এই দোকানটা তোমরা পাবে একদম দক্ষিণাপনে ঢুকেই বাঁদিকে এই স্টলটা তোমরা পেয়ে যাচ্ছ। এরপর এই শাড়িটা দেখো, এটা মডেল সিল্ক। এইটার দাম নর্মাল টাইমে পঁচিশশো টাকা, এখন চৈত্র সেলে ডিসকাউন্ট দিয়ে দু হাজার টাকায় দিচ্ছেন ওনারা। ভীষণ সফট, একদম বডি হাগিং হবে।
কাঁথা স্টিচের রয়েছে চব্বিশশো টাকা। কাঁথা স্টিচের শাড়িও রয়েছে, তোমরা এখানে কাঁথা স্টিচ পাবে। এখানে তোমরা কিন্তু ভ্যারাইটি অনেক ধরনের শাড়ি পাবে, খুব স্টাইলিশ শাড়ি, লেটেস্ট, কোয়ালিটিও খুব ভালো। এখানে তোমরা সালোয়ার পিস পাবে পনেরোশো আছে, ডিসকাউন্ট করে বারোশো। এগুলো কি সবই চুড়িদারের পিস? আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা তো দোপাট্টাটা।
দোপাট্টা ডুয়েল টোন, এটা আপারটা, এটা লোয়ার।
আচ্ছা আচ্ছা, এটা আপারটা,
লোয়ারের পায়ের কাছে কাজ হবে, আর এটা অল বডি।
এটা অল বডিটা, এটা পাটা। কত বললেন দামটা?
পনেরোশো আছে, ডিসকাউন্ট করে বারোশো।
ডিসকাউন্ট করে বারোশো। খুব সুন্দর, একদম কটনের, একদম কটনের। আর আর কি কি কালার আছে এটা?
কালার আপনার অনেক আছে, প্রচুর কালার।
আচ্ছা আচ্ছা, এগুলো সবই প্রচুর কালার অপশনও কিন্তু রয়েছে।
সব
বাহ,
ব্ল্যাক।
এটাও খুব সফট, সেমি আসাম সিল্ক। এটার দাম কি আছে?
এটা আপনার আছে বারোশো,
বারোশো, ডিসকাউন্ট দিয়ে।
বারোশো ডিসকাউন্ট দিয়ে বারোশো।
এটাও খুব সুন্দর তো।
এই জিনিসের একটা পার হবে, ষোলোশো।
আচ্ছা আচ্ছা, আসাম সিল্কেরই শুধু পাড়টার জন্য দামটা বেশি।
কোয়ালিটি এক, শুধু পাটটার জন্য
আচ্ছা, একদম ম্যাজেন্টা কালারটা রয়েছে, পাড়টার জন্য এটার দামটা ষোলোশো। খুব সুন্দর শাড়িগুলো, এখানে কিন্তু বেশ সুন্দর সুন্দর শাড়ির কালেকশন দেখলাম, তোমরা চিনে রাখো।
আঁচল হবে,
হ্যাঁ, ওটা আঁচলটা রয়েছে, ব্লাউজ পিস, এটা ব্লাউজ পিস রয়েছে, ব্লাউজ পিসও কিন্তু কাজ পাটটা মানে বর্ডারটা এরকম হবে। বাহ,
সেদিকটা চড়া হবে।
একদম বডি হাগিং, ষোলোশো টাকায় বেশ ভালো। শাড়ির ডিসকাউন্টগুলো কিন্তু একমাত্র মানে চৈত্র সেলের অফারেই পাবে তোমরা, অন্য সময় কিন্তু দামগুলো বেড়ে যাবে। কি প্রাইস আছে কাফতানগুলো?
ফাইভ ফিফটি এরকম লেখা আছে,
সব ফাইভ ফিফটি,
ফাইভ ফিফটি আছে। এগুলো হাফ কাপ্তান আছে ফোর হান্ড্রেড, ফাইভ হান্ড্রেড করে এরকম।
ফাইভ হান্ড্রেড করে। আচ্ছা আচ্ছা, এটা ফাইভ হান্ড্রেড, একদম কটনের পরে আরাম আছে, ফ্রি সাইজ। সাইজ যদি কেউ মানে লার্জ এক্সেল এরকম করে কিছু নেই, সবটা একই সাইজ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আর যে যেগুলো এরকম টাইপের রয়েছে বড মানে সাইডে, সেগুলো সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচ।
আচ্ছা,
তারপর এরকম বাটিক প্রিন্টের ওপর আছে ফোর ফিফটি করে।
বাটিক প্রিন্টে ফোর ফিফটি। আচ্ছা,
Five hundred,
হুম, আমি একটু বের করে দিচ্ছি। ফাইভ হান্ড্রেড ইন্ডিগো প্রিন্টের মধ্যে রয়েছে
five fifty,
five fifty. এটা খুব সুন্দর কলকার মধ্যে ডিজাইন। হ্যাঁ,
fifty.
এটা ফোর ফিফটি। এখানে তোমরা প্রচুর কাফতানের অপশন পাবে একদম কটনের মধ্যে। আপনাদের কি কি রয়েছে কাফতান ছাড়া আর?
Kaftan, kurti, short kaftan four hundred.
এটা শর্ট কাফতান। আচ্ছা, এটা Four hundred, short গুলো ফোর হান্ড্রেড। এছাড়া এখানে কিন্তু কুর্তিও রয়েছে।
Skirt আছে
আচ্ছা, স্কার্ট একদম দেখি পুরো কটনের মধ্যে স্কার্ট পাবে তোমরা। কত প্রাইস? Four fifty.
four hundred, four fifty,
আচ্ছা, এটা four fifty skirt, skirt hundred percent cotton, four fifty.
hundred percent cotton, four fifty,
খুব মানে প্লাজো কিন্তু পাবে তোমরা, প্লাজো ফোর হান্ড্রেড, পুরো কটনের মধ্যে কিন্তু। আর ঘেরটা ঠিক এতটা রয়েছে, পরে খুব আরাম, মানে এই যা গরম পড়েছে।
four fifty,
বাহ, র্যাপারটা খুব সুন্দর। ফোর ফিফটিতে এরকম র্যাপার, এটা মানে সমস্ত সাইজে, মানে ফ্রি সাইজ, সবাই পরতে পারবে। আচ্ছা, এটা হচ্ছে শর্ট প্লাজো, এটার দাম কি আছে? Three fifty.
তোমরা দেখো তিনশো, সাড়ে তিনশো, চারশো এরকম রেঞ্জের মধ্যে রয়েছে প্লাজোগুলো। শর্টও রয়েছে, নর্মাল লংও রয়েছে। তোমরা প্রিন্টগুলো দেখে নিতে পারো, পছন্দ হলে চলে আসতে পারো দক্ষিণাপনের এই দোকানটায়।
থ্রি দোকানের নামটা তোমরা দেখে নাও, পুনাম। এখানে তোমরা সব পাবে, kurti, leggings, skirt, top, shirt.
Shop number opposite Biswa Bangla.
Biswa বাংলার একদম অপোজিটে তোমরা এই শপটা পেয়ে যাবে। গরমের দুর্দান্ত কালেকশন এই শপে রয়েছে, সব পাবে, কাফতান থেকে শুরু করে স্কার্ট, প্লাজো, Kurti.
Kaftan, nightie.
এখানে তোমরা কটনের মধ্যে হট প্যান্টও পেয়ে যাবে, তিনশো টাকা দাম রয়েছে। হট প্যান্টেরও অনেক কালেকশন রয়েছে। এছাড়া তোমরা এখানে কটনের মধ্যে ওয়ান পিস পাবে, যেগুলো গরমে পরে ভীষণ আরাম। এটা দেখো নুডলস স্ট্র্যাপের মধ্যে একদম পিওর কটনের, এটার দাম ছিল সাড়ে ছশো। এছাড়া নর্মাল থ্রি কোয়ার্টার স্লিভসের কুর্তি পাবে ছশো, সাতশো, পাঁচশো এরকম রেঞ্জের মধ্যে। তোমরা এখানে কোয়ার্ড সেটও পেয়ে যাবে। কোয়ার্ড সেটগুলো সিক্স হান্ড্রেড থেকে স্টার্ট রয়েছে। যেমন দেখো এটা রয়েছে সিক্স ফিফটি, সিক্স হান্ড্রেড এরকম প্রাইসের মধ্যে তোমরা এরকম টাইপের কোয়ার্ড সেট পেয়ে যাবে।
তো শর্ট কুর্তা টাইপের রয়েছে, দুশো টাকা দাম।
এখানে কিন্তু এরকম নুডলস স্ট্র্যাপ দেওয়া শর্ট কুর্তা রয়েছে, যেগুলো দুশো টাকা দাম রয়েছে, একদম কটনের মধ্যে, গরমে পরে ভীষণ আরাম। আর তাছাড়া তোমরা এখানে টু পিস পাবে, থ্রি পিস পাবে। এই থ্রি পিসটার প্রাইস সাড়ে সাতশো, ওড়না রয়েছে, প্যান্ট রয়েছে, আর উপরটা এরকম রয়েছে। এরপর দক্ষিণাপনে একটা স্টল দেখলাম, যেখানে গুজরাটি কাজের সব কিছু রয়েছে, কুশন কভার থেকে, ব্যাগস থেকে, টেবিল রানার, বেডশিট, এগুলো সব গুজরাটি কাজের মধ্যে রয়েছে। দেখো এই কুশন কভারগুলো কি সুন্দর না, এগুলোর প্রাইস বারোশো পঞ্চাশ, পাঁচ পিস বারোশো পঞ্চাশ। এই স্টলটা কিন্তু থার্টি ফার্স্ট মার্চ অবধি থাকবে।
बंजारा बैग प्राइस क्या है इसका? Twelve hundred. Wow, very nice. Mirror আছে সামনে, কড়ি দিয়ে কাজ করা, দেখি ভেতরটা। বাহ,
বলো কি ডাইনিং টেবিলে?
ভীষণ সুন্দর।
দেখো ব্যাগটার স্লিংয়ের মধ্যেও কি সুন্দর গুজরাটি কাজ করা রয়েছে। এগুলো কিন্তু অনেকগুলো কালার অপশানও রয়েছে, ইয়েলোর মধ্যে রয়েছে, রেডের মধ্যে রয়েছে, পিঙ্কের মধ্যে রয়েছে। আর এই বড় ব্যাগগুলো আটশো টাকা রয়েছে, এটাও গুজরাটি কাজের মধ্যে রয়েছে। এগুলোর মধ্যে আর কি অনেক কিছু নেওয়া যাবে, একটু বড় সাইজের ব্যাগ।
এছাড়া এখানে তোমরা খুব সুন্দর সুন্দর টেবিল রানার পাবে, লম্বার মধ্যেও পাবে, গোলের মধ্যেও পাবে, স্কোয়ারের মধ্যেও পাবে। এই গোল এটা দেখো বারোশো টাকা দাম, এই স্কোয়ারটা বারোশো পঞ্চাশ এরকম দামের মধ্যেই রয়েছে। ভীষণ সুন্দর। যারা এইরকম জিনিস বাড়িতে রাখতে পছন্দ করো তারা চলে আসতে পারো দক্ষিণাপনে।
আচ্ছা, এই স্টলটা কিন্তু আপনারা থার্টি ফার্স্ট মানে একত্রিশে মার্চ অব্দি কিন্তু পাবেন।
থার্টি ফার্স্ট মার্চ অবধি কিন্তু এই স্টলটা থাকছে। এগুলো দেখো পিওর কটনের মধ্যে থ্রি কোয়ার্টার স্লিভসের কুর্তি রয়েছে, এগুলোর প্রাইস থ্রি ফিফটি করে রয়েছে। অনেক প্রিন্ট রয়েছে, তোমরা দেখো। আবার স্লিভলেসের মধ্যেও রয়েছে, এগুলো থ্রি ফিফটি করে রয়েছে। প্রচুর কালার অপশন রয়েছে, এগুলো সব ফ্রি সাইজ। এখানে কিন্তু তোমরা থ্রি হান্ড্রেডের র্যাপার পাচ্ছ, ভীষণ সুন্দর ইন্ডিগো প্রিন্টের মধ্যে পাবে, নর্মাল কালার প্রিন্টের মধ্যেও পেয়ে যাবে। দেখো একবার প্রিন্টগুলো, এগুলো কিন্তু সব থ্রি হান্ড্রেড। খুব সুন্দর সুন্দর প্রিন্ট রয়েছে। তোমরা দেখতে থাকো কালেকশনগুলো, আর পছন্দ হলে চলে আসো দক্ষিণাপনে আর ঝটপট কিনে নাও। থ্রি হান্ড্রেড করে এইরকম র্যাপার কিন্তু বেশ রিজনেবল, মানে বেশ ভালো ডিল বলা যেতে পারে। তোমরা ঝটপট চলে আসো, কিনে নাও, এরকম একটা র্যাপার পরো, শর্ট কুর্তা দিয়ে খুব সুন্দর লাগবে। এছাড়া এখানে স্কার্টেরও কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। যেমন দেখো এই হোয়াইট স্কার্টটা কতটা ঘের, জাস্ট দেখো।
এই হোয়াইট স্কার্ট গুলো কত? Three ninety five. বাহ, থ্রি নাইনটি ফাইভে খুব সুন্দর। যারা হোয়াইট লাভার আছো, যারা হোয়াইট কালার পরতে বেশ পছন্দ করো, দেখো তো জাস্ট তোমরা এত সুন্দর হোয়াইটের মধ্যে। হ্যাঁ, ইউজ করা একটু ডিফিকাল্ট, খুব সুন্দর হোয়াইটের মধ্যে। আচ্ছা, প্লাজো রয়েছে হোয়াইটের মধ্যে, জাস্ট ঘেরগুলো দেখো। এটা ফাইভ হান্ড্রেড।
এটাও ফাইভ হান্ড্রেড রয়েছে। সামনে দেখো এরকম ডিজাইন করা রয়েছে, আর অনেকটা ঘের রয়েছে, আর প্রচুর কালার অপশন রয়েছে, তোমরা দেখতে থাকো। এছাড়া এখানে তোমরা দুশো টাকার খুব সুন্দর সুন্দর শর্ট কুর্তা পাবে, স্লিভলেস, থ্রি কোয়ার্টার স্লিভস সব রকমের পাবে, ইন্ডিগো প্রিন্ট পাবে, নর্মাল প্রিন্ট পাবে। দেখতে থাকো কুর্তার কালেকশনগুলো।
এই যে ফার্স্ট চয়েস, এই দোকানটারই এই সমস্ত কালেকশন। এই ফার্স্ট লেডি আর ফার্স্ট চয়েস দুটো অ্যাকচুয়ালি একই দোকান, তো দুটো সেপারেট করা রয়েছে।
এই হোয়াইট কালার, অফ হোয়াইট কালারের মধ্যে সুতোর কাজ করা এই কাফতানগুলো ফোর ফিফটি প্রাইস রয়েছে। এগুলো সবই অফ হোয়াইটের মধ্যে রয়েছে, জাস্ট ডিজাইনগুলো একটু ডিফারেন্ট। কোনোটা রেড কালার ডিজাইন, কোনোটা ব্রাউন, কোনোটা গ্রিনের মধ্যে রয়েছে। বারোশো পঞ্চাশ করে থ্রি পিস পেয়ে যাবেন। বাহ, এগুলো সব ফ্রি সাইজ তাই তো?
এরপর চলো ওই ফার্স্ট চয়েসের অপোজিটে যে ফার্স্ট লেডি রয়েছে সেই শপটা একবার দেখা যাক কি কি রয়েছে। এখানে কিন্তু প্রচুর ব্যাগসের কালেকশন রয়েছে। যেমন দেখো এই বড় বড় ব্যাগগুলো, এগুলো প্রাইস কিন্তু এইট ফিফটি, খুব সুন্দর সুন্দর প্রিন্টের রয়েছে।
এখানে অনেক ব্যাগসের কালেকশন আছে। এগুলো কত আছে?
এছাড়া এই ব্যাগগুলো রয়েছে কিন্তু ফাইভ টোয়েন্টি ফাইভ করে।
ফাইভ টোয়েন্টি ফাইভ। এটা কি সবই ফাইভ টোয়েন্টি ফাইভ?
ये आ भी कलर एक चाहिए या पेयर चाहिए?
আচ্ছা,
नहीं नहीं, दो सब पेयर ही चाहिए हमको। તમારી બે થઈ ને? કઈ કઈ બે થઈ? અરે આ ये दोनों
খুব সুন্দর ব্যাগ, সব ফাইভ টোয়েন্টি ফাইভ।
और इसमें।
এই বড় ব্যাগটা রয়েছে আবার ফাইভ নাইনটি ফাইভ প্রাইস। এই ছোট এই ব্যাগগুলো রয়েছে থ্রি নাইনটি ফাইভ প্রাইসের। এটারও কিন্তু বড় স্লিং রয়েছে। এটার কিন্তু আবার অনেকগুলো কালার অপশান রয়েছে। যেমন দেখো এটা সামনেটা দেখো খুব সুন্দর ফুলের মতন ডিজাইন করা সুতো দিয়ে, আর একটা পার্ল দেওয়া রয়েছে। ব্ল্যাক কালার রয়েছে, অফ হোয়াইট রয়েছে, ব্লু রয়েছে। এগুলো সব থ্রি নাইনটি ফাইভ প্রাইসের রয়েছে। এটা আবার ফাইভ টোয়েন্টি ফাইভ প্রাইসের রয়েছে। ভীষণ সুন্দর ব্যাগটা, জাস্ট একবার দেখো। এছাড়া তোমরা এখানে কিন্তু ছোটো ছোটো হ্যান্ড পার্সও পেয়ে যাবে, যেগুলো টু হান্ড্রেড টু ফিফটি এরকম প্রাইসের মধ্যে রয়েছে। খুব সুন্দর সুন্দর প্রিন্টের রয়েছে, জাস্ট দেখো। এটা যেমন দেখো টু ফিফটি, প্রিন্টটা দেখো ভীষণ সুন্দর।
তাহলে তোমাদের ব্যাগসের কালেকশন পছন্দ হলে চলে আসতে পারো এই ফার্স্ট লেডি এই শপটায়। এরপর চলো আরেকটা শপে চলে যাওয়া যাক। এখানে কিন্তু সারাংয়ের কিছু কালেকশন রয়েছে। এটা দেখো নিচটা এরকম শাড়ি আর উপরে এরকম টপ টাইপের থাকবে, দুটো ডিফারেন্ট মানে আলাদা প্রাইস। নিচের এই শাড়ির মতো যেটা রয়েছে এটা হচ্ছে সতেরোশো পঁচাশি আর উপরের টপটা আটশো চল্লিশ। পাশের এই স্কার্টটা এটার প্রাইস ষোলোশো চল্লিশ আর উপরের টপটা আটশো চল্লিশ। এটা একটা থ্রি পিস রয়েছে, প্লাজো রয়েছে, উপরে ক্রপ টপ আর উপরে আর উপরে শ্রাগ রয়েছে। এটার প্রাইস হচ্ছে আঠেরোশো নব্বই। এই দোকানটার নাম হচ্ছে রাই। এই ফার্স্ট লেডির একদম অপোজিটেই তোমরা এই শপটা পেয়ে যাবে। এখানে কুর্তিরও কালেকশন আছে হাজার বারোশো এরকম প্রাইসের। এছাড়া এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর লং স্কার্টের কালেকশন রয়েছে, যেমন এটার প্রাইস ষোলোশো আটত্রিশ, ব্ল্যাকটার প্রাইস ছিল পনেরোশো। ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসের রয়েছে। স্কার্টগুলো কিন্তু বেশ গর্জাস রয়েছে, মানে একদম অকেশন পারপাস তোমরা পরতে পারবে। এছাড়া হ্যান্ডমেড জুয়েলারিও রয়েছে। এখানে নেক পিস রয়েছে, সাথে ইয়াররিংসও রয়েছে set. Five forty six price আছে, সবগুলোরই সেম। ভীষণ ইউনিক আর স্টাইলিশ দেখো কালেকশনগুলো জুয়েলারির। এছাড়া তোমরা এখানে শর্ট কুর্তা পাবে, লং কুর্তি পাবে। এই শর্ট কুর্তাটার প্রাইস নশো চল্লিশ রয়েছে আর এটা থ্রি কোয়ার্টার স্লিভসের মধ্যে যাচ্ছে। আর পিছনে দেখো গামছা প্রিন্টের যে শার্টটা রয়েছে এটার প্রাইসও নশো চল্লিশ টাকা। এটা বেশ ইউনিক কিন্তু কালেকশনটা, যারা একটু এরকম হাটকে জিনিস পরতে পছন্দ করো তাদের জন্য বেশ দারুণ একটা কালেকশন বলা যেতে পারে। এটা দেখো একটা ওয়ান পিস টাইপের রয়েছে, এটার প্রাইস কিন্তু বারোশো সত্তর টাকা। এখানে ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসের রয়েছে আর কালেকশনগুলো দেখো একটা অন্যটার থেকে কিন্তু আলাদা, বেশ সুন্দর আর কটনের মধ্যে রয়েছে। যেরকম এটার প্রাইস রয়েছে তেরোশো চল্লিশ টাকা। তো ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইস বললামই, কালেকশনগুলো কিন্তু বেশ সুন্দর লেগেছে আমার। যেরকম এটার প্রাইস চোদ্দোশো সত্তর, এটা একটা ওয়ান পিস রয়েছে, এটা তোমরা কুর্তি হিসেবেও পরতে পারো লং। এটা যেরকম হাফ স্লিভস রয়েছে। আর তোমরা কিন্তু দক্ষিণাপনে এসে যে কোনো ড্রেস কিনে এই টেলার দাদাদের কাছ থেকে কিন্তু ফিটিংস করে নিতে পারবে। ছোট বড় কাটা কুটি যা মন চায় সব এনারা করে দেন আর খুব সুন্দরভাবে পারফেক্ট করে দেন। দূর দূর থেকে মানুষ এখানে আসে ফিটিংস করতে।
স্টার্টিং প্রাইস কি আছে ব্লাউজের?
তো এনারা কিন্তু ব্লাউজও বানিয়ে দেন,
স্টার্টিং সিক্স
স্টার্টিং আছে আমাদের।
চুড়িদার বানিয়ে দেন, সব কিছু কাস্টমাইজ করে দেন এনারা।
ফোর হান্ড্রেড থেকে।
তো তোমরা চাইলে কিন্তু এখানে আসতে পারো, বানাতে পারো।
এই রেড কালারটার প্রাইস কি আছে? রেডটা সিক্স হান্ড্রেড। ফ্রি সাইজ নাকি সাইজ অ্যাভেলেবেল রয়েছে? মানে
ফ্রি সাইজ থার্টি সিক্স আমাদের রেডি থাকে, আপ টু ফিফটি মার্জিন থাকে। এবার এখানে টেলার আছে, মেজারমেন্ট অল্টারেশন করে।
আচ্ছা, আপনি ওইগুলো
এগুলো সেভেন হান্ড্রেড আছে, আপনার ওয়ান থাউজেন্ড আছে, কাজের উপর ফ্রি সাইজ হবে।
এই হোয়াইটটা, হোয়াইটটা সিক্স হান্ড্রেড, ওটা তো প্যাড ছাড়া। প্রচুর ব্লাউজের স্টক রয়েছে, চলে আসতে পারো। এই শপটা হচ্ছে মঞ্জুশ্রীর একদম অপোজিটে।
এই দেখো গামছা প্রিন্টের এই ব্লাউজটা নুডলস স্ট্র্যাপ দেওয়া, এগুলোর প্রাইস কিন্তু এই পাঁচশো সাড়ে পাঁচশো এরকম। এগুলো প্যাডেড রয়েছে। প্রচুর সুন্দর সুন্দর ব্লাউজের কালেকশন রয়েছে। সামনে পয়লা বৈশাখ, একটা শাড়ির সাথে সুন্দর এরকম ব্লাউজ ক্যারি করো, দারুণ দেখতে লাগবে। এই ব্লাউজের শপটা, আগের যে ব্লাউজের শপটা দেখালাম ওনাদেরই আরেকটা দোকান রয়েছে দক্ষিণাপনে। তো এই দোকানটাও কিন্তু প্রচুর ব্লাউজের স্টক, তোমরা কি চাও সব এখানে পেয়ে যাবে, সব কালার পাবে, সব ধরনের ব্লাউজ এখানে রয়েছে। স্লিভলেস থেকে ফুল স্লিভ সব পাবে, তিনশো চারশো পাঁচশো এরকম রেঞ্জের মধ্যে। যেরকম ফুল স্লিভগুলো সাতশো আটশো, যেরকম হলুদটা সাতশো টাকা। এছাড়া স্লিভলেস ব্লাউজগুলো সাড়ে তিনশো চারশো, যেরকম এটা সাড়ে তিনশো টাকা রয়েছে, চারশো টাকা পাঁচশো টাকা এরকম প্যাডের তোমরা পেয়ে যাবে। খুব সুন্দর সুন্দর ব্লাউজ রয়েছে, অর্ডিনারি ব্লাউজও এখানে রয়েছে তিনশো টাকার। যেরকম এই রেড কালার ব্লাউজটা চারশো টাকা, দেখো প্যাড দেওয়া, খুব সুন্দর। আবার দেখো এই নুডলস স্ট্র্যাপ দেওয়া এই ব্লাউজটা রয়েছে সাড়ে চারশো টাকা, এগুলো সব প্যাড দেওয়া রয়েছে। দেখতেই পাচ্ছ পুরো দোকানটা জুড়ে শুধু ব্লাউজ আর ব্লাউজ। যেরকমই চিকনকারি স্লিভলেস ব্লাউজগুলোর প্রাইস সাড়ে পাঁচশো টাকা, সামনে ভি নেক রয়েছে। এই হলটার নেক ব্লাউজগুলো সব সাড়ে চারশো পাঁচশো সাড়ে পাঁচশো এরকমের মধ্যে তোমরা পেয়ে যাবে। সামনে বাটন দেওয়া রয়েছে, প্যাডেড রয়েছে, সব কালার অ্যাভেলেবেল রয়েছে এবং এখানে কিন্তু সব সাইজ রয়েছে। এই দোকানটা তোমরা দেখে নাও। জামালস কালেকশন প্রাইস রয়েছে, এই ব্লাউজটার প্রাইস কিন্তু রয়েছে সাড়ে পাঁচশো টাকা, প্যাড দেওয়া। পয়লা বৈশাখে সুন্দর শাড়ির সাথে ব্লাউজ পরার জন্য চলে আসতে পারো দক্ষিণাপনের এই শপগুলোতে। আর আমি কিন্তু আজকে ছেলেদেরও কিছু কালেকশন দেখাবো। দেখো ছেলেদের এই পাঞ্জাবিগুলো, তুতে কালারের এই পাঞ্জাবিটা ভীষণ গর্জাস, এটার প্রাইস বলছে পঁয়ত্রিশশো টাকা। বিভিন্ন ডিফারেন্ট ডিফারেন্ট রেঞ্জের রয়েছে, এখানে বারোশো টাকা থেকে স্টার্টিং। ব্ল্যাক আর রেডের এই পাঞ্জাবিটা রয়েছে চোদ্দোশো টাকা। এছাড়া পিওর সিল্কের মধ্যেও কিন্তু পাঞ্জাবি রয়েছে, যেগুলোর দাম সাড়ে চার হাজার চার হাজার এরকমের মধ্যে রয়েছে। এখানে কিন্তু তোমরা সব ধরনের পাঞ্জাবি পেয়ে যাবে, একটু কম গর্জাস, একটু বেশি গর্জাস, নর্মাল সব পাবে। সামনে ফ্যাব্রিকের কাজ করা, এটা বারোশো টাকা, গ্রে কালারের মধ্যে পয়লা বৈশাখে পরার জন্য কিন্তু একদম পারফেক্ট। আর দোকানটার নাম হচ্ছে পাঞ্জাবি এম্পোরিয়াম। দক্ষিণাপনে আসলে কাউকে বললেই দোকানটা তোমাদের দেখিয়ে দেবে। এরপর চলো কিছু জুয়েলারি বক্স দেখে নিই। খুব সুন্দর কাশ্মীরি ওয়ার্কের মধ্যে জুয়েলারি বক্স রয়েছে, যেগুলো তোমরা শোপিস হিসেবেও রাখতে পারো। যেমন ছোট জুয়েলারি বক্সটার প্রাইস একশো চল্লিশ, এগুলো যেরকম তিনশো আড়াইশো এরকম বিভিন্ন রেঞ্জের মধ্যে রয়েছে। হ্যান্ডমেডের উপর কাশ্মীরি ওয়ার্কের খুব সুন্দর। যেমন দেখো এই ডাক ডিজাইনের এই জুয়েলারি বক্সটার প্রাইস পাঁচশো নব্বই, এটা তোমরা শোপিস হিসেবেও রাখতে পারছো। এছাড়া জুয়েলারি বক্স হিসেবে তো রয়েছে। তোমরা এখানে কাশ্মীরি ব্যাগও পাবে। ছোট হ্যান্ড পার্সগুলোর প্রাইস একশো নব্বই।
বড়টার প্রাইস সিক্স ফিফটি, যেমন এটা হচ্ছে সিক্স ফিফটি, ফাইভ ফিফটি প্রাইসেরও রয়েছে। তো ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসের রয়েছে কাশ্মীরি ব্যাগ। এখানে তোমরা উডেনের মধ্যে হাতের ব্যাঙ্গেলস পাবে, যেগুলো সত্তর টাকা করে দাম। আর কাশ্মীরি ওয়ার্কের যে ব্যাঙ্গেলসগুলো রয়েছে সেগুলোর প্রাইস দুশো দশ টাকা। দেখতে পারো বেশ কালারফুল ব্যাঙ্গেলস রয়েছে।
এগুলোর প্রাইস কি আছে বড় এগুলো?
সেভেন হান্ড্রেড পাঁচশো টাকা।
এটা পাঁচশো। আচ্ছা, স্টোন ওয়ার্ক করা আছে,
এটা সেভেন ফিফটি।
Seven fifty. ঝুমকোটা
এই শপে কাশ্মীরি ওয়ার্কের উপর তোমরা জুয়েলারি বক্স, ব্যাঙ্গেলস, ব্যাগস পাচ্ছই, তার সাথে বিভিন্ন জুয়েলারি পাচ্ছ। এই দোকানটা হচ্ছে একদম সম্রাটের বাইরেই স্টলটা বসেছে। আর চৈত্র সেল অফার যেহেতু চলছে এখন, সেহেতু তিনশো পঞ্চাশ টাকায় ছেলেদের এই শার্টগুলো রয়েছে। সেখানে সব শার্ট তিনশো পঞ্চাশ টাকায়, হাফ স্লিভসও রয়েছে, ফুল স্লিভসও রয়েছে। তোমরা দেখতে পারো কালেকশনগুলো। এটাও একদম সম্রাট দোকানেরই বাইরে স্টলটা বসেছে। তাহলে কিন্তু দক্ষিণাপনের চৈত্র সেল অফারে শাড়ি, ব্লাউজ সব কিছুর উপর কিন্তু বেশ ভালো ভালো অফার চলছে। এই ওয়ান পিসগুলো সব সাতশো আটশো এরকম রেঞ্জের মধ্যে রয়েছে। দেখো চারশো পঞ্চাশ টাকায় শাড়ি, এই শাড়িগুলো সব সাড়ে চারশো টাকার শাড়ি রয়েছে। বিভিন্ন রকম শাড়ি রয়েছে, মানে কোনো পার্টিকুলার একটা শাড়ি নয়। সিল্কের মধ্যে রয়েছে, কটনের মধ্যে রয়েছে, যেরকম এই শাড়িটাও কিন্তু চারশো পঞ্চাশ টাকা। এছাড়া হ্যান্ডলুমের মধ্যেও রয়েছে সব চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে বসাক শাড়ি সেন্টার। দক্ষিণাপনে ঢুকেই তোমরা বাঁ দিকে টার্ন নেবে, গেলেই তোমরা এই শাড়ির দোকানটা পেয়ে যাবে। এই সাদা লাল শাড়িটাও কিন্তু সাড়ে চারশো টাকা। সাড়ে চারশো টাকায় কিন্তু সত্যি দারুণ শাড়ি, তোমরা দেখতে থাকো কালেকশনগুলো। এছাড়া এখানে কিন্তু সাড়ে তিনশো টাকারও শাড়ি রয়েছে, সাড়ে তিনশো থেকে স্টার্টিং রয়েছে শাড়ির প্রাইস। তো এই দেখো বসাক শাড়ি সেন্টার দোকানটার নাম। আবার দেখো এই সেকশনটা সাতশো টাকা রয়েছে। এখানে তোমরা গাদোয়াল পাবে, এখানে তোমরা ভগলপুরি আর্ট সিল্ক পাবে, বাটিক প্রিন্টের শাড়ি পাবে, কটকি শাড়ি পাবে। এখানে মিক্স করা আছে শাড়ি। তো যেমন দেখো এই ইয়েলো কালারের শাড়িটা সাতশো টাকা, পাড়টা গোল্ডেন জারি ওয়ার্ক করা রয়েছে, খুব সুন্দর শাড়িটা। দেখো বডিতে কিন্তু রেডেরও কাজ করা রয়েছে। এটা দেখো ব্লু এর মধ্যে একদম রয়্যাল ব্লু, কি অসাধারণ। দেখো মাত্র সাতশো টাকা এটার দাম। এগুলো কিন্তু চৈত্র সেলের অফারে তোমরা পেয়ে যাবে। এই ব্লু কালারের শাড়িটাও কিন্তু সাতশো টাকা দাম। এই কাঁথা স্টিচের শাড়িটার দাম রয়েছে বারোশো টাকা। এছাড়া ভগলপুরি আর্ট সিল্ক রয়েছে, গাদোয়াল রয়েছে। এই সেকশনটা আবার বারোশো টাকার রয়েছে।
এই ভগলপুরি আর্ট সিল্ক শাড়িটা দেখো ম্যাজেন্টা কালারের মধ্যে, সরু পাড়, গোল্ডেন জারি ওয়ার্ক করা, অসাধারণ শাড়িটা। তারপর এখানে দেখো চারশো টাকা তো তোমরা খুব সুন্দর সুন্দর হ্যান্ডলুম শাড়ি পেয়ে যাবে। Green, yellow, pink, red, grey, brown, কি নেই, সব কালার রয়েছে। দারুণ দারুণ কালেকশন রয়েছে চারশো টাকার শাড়ি। দেখো এটাও চারশো টাকা, পুরো রানি কালারের মধ্যে আর হোয়াইট আর রানি কম্বিনেশনে রয়েছে। ফুল বডিতে এরকম ফুলের কাজ করা রয়েছে, শিউলি ফুলের। এটা দেখো সেম রানিটার মতনই, এটা ইয়েলো। এছাড়া এখানে কিন্তু সাড়ে তিনশো টাকারও শাড়ি রয়েছে, নিচের সেকশনটা সব সাড়ে তিনশো টাকা। তো ঝটপট চলে আসো চৈত্র সেল অফার লুটে নিতে দক্ষিণাপনে। তাহলে আজকে ভিডিওটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর বন্ধুদের সাথে পারলে শেয়ার করো, তাহলে তারাও এই কালেকশনগুলো সম্পর্কে জানতে পারবে। তাহলে চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করব। দেখা হবে খুব শিগগিরই একটা নেক্সট ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।